রাধে রাধে, হরে কৃষ্ণ সকলকে বলছি, সব বন্ধুদের বলছি, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সোনা বন্ধুরা, বাংলায় কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সোনা বন্ধুরা। হ্যালো, বাংলায় কমেন্ট করুন। হ্যালো, আমি মুসলিম। হ্যালো, আমি মুসলিম। মুসলিম তো কি হয়েছে? আপনাকে কে বলেছে আপনার পরিচয় দিতে? মুসলিম হোক বা বাঙালি, তাতে কি হয়েছে? রাধে রাধে। রাধে রাধে। মুসলিম তো কি হয়েছে? মুসলিম বলে কি মানুষ না?
আমি এসব মানি না। বাঙালি মুসলিম সবাই সমান, হিন্দু মুসলিম সবাই সমান। আপনার রক্ত যা, আমার রক্ত তাই, একই। বৌদি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আর এই কথাটা আর কোনোদিনও আমার লাইফে এলে বলবেন না আমি মুসলিম, আমার পছন্দ নয়। কারণ আমি মানুষ ভাবি সবাইকে। আমি যেমন মানুষ, আপনিও তেমন মানুষ। আপনার রক্ত আমার রক্ত এক। লাইক করে কে তুলে নিলেন লাইক? অবশ্য আপনার ভালো লাগেনি তাই তুলে নিয়েছেন। কাউকে তো জোর করে কিছু করানো যায় না, তাই না? তো যার না ভালো লাগবে সে লাইক দেবেন না, দিয়ে তুলে নিয়েছেন, এটা একটা কীরকম লাগে না? ধন্যবাদ, দেওয়ার জন্য ধন্যবাদ, তুলে নেওয়ার জন্য ধন্যবাদ। আমি ভালো আছি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া জেলা। টি সাবস্ক্রাইব তোমার ফলো করে দিলাম, ধন্যবাদ। আপনার যদি যার যার চ্যানেল থাকবে, যেসব বন্ধুদের চ্যানেল থাকবে, ইউটিউব চ্যানেল থাকবে, সবাইকে বলছি আমার একটা ভিডিওতে কমেন্ট করে দেবেন, কারণ আমি যেন আপনাদের চ্যানেলে যেতে পারি। কারণ এ থেকে তো যেতে পারবো না, লাইভ কাটার পর কারো নাম আমি দেখতে পাবো না। আর আমি তো ইংরাজি পড়তে জানি না যে আপনাদের নাম সার্চ করে আপনাদের চ্যানেলে যেতে পারবো। সেই কারণে বলছি আমি আপনাদের ব্যাক দেবো যে যেতে পারবো না, আমার ভিডিওতে কমেন্ট করবেন, দেখবেন আমি নিশ্চয়ই যাব। কেমন? বৌদি কতদিন ধরে ভিডিও করছো? আমি এই ফোনে বেশি দিন ভিডিও করিনি, এই ফোনে মনে হয় 5-6 মাস হবে করছি। তো আর একটা আমার চ্যানেল আছে সোমা মেথুর, শুধু সোমা মেথুর চ্যানেল আছে। ওই ফোনটা আমার 5 বছর আগেকারের। ওইটা আমি মানে সত্যি কথা বলতে আমি কোনো আশা নিয়ে করছিলাম না। আমার নাচ গানের ছোটোবেলা থেকে শখ, আমার মা বাবা নেই, সেই হিসেবে আমি ছাড়তাম ভিডিও করে। তো যদি বলেন এখন, এখন আমি খুব একটা বড় বিপদের মধ্যে আছি, সেই কারণেই আমি চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। সোমা মেথুর যেটা আছে, এটা তো Soma Methur official, আর একটা আছে সোমা মেথুর, সেই চ্যানেলটাকে আমি দাঁড় করানোর চেষ্টা করছি। তো জানি না কবে কী হবে, সেই জন্যেই আমি লাইভ করি। আমিও বেশি দিন ভিডিও করিনি, এই 2.5 বছর 3 বছর ভিডিও দেখছি। ও আমি 5-6 বছর হলো করছি, কোনো আশা নিয়ে করছিলাম না, এমনি শখে করছিলাম। তবে এখন আমি একটা বড় বিপদের মধ্যে আছি বলেই তো চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছি, লাইভ করছি এই কারণে, যাতে আমার মনিটাইজেশন হয়, মনিটাইজেশনটা হয়। 6 বছরের চ্যানেল হয়ে গেল, কোনো কিছুই হয়নি। আমি তো মানে চেষ্টা করিনি, এমনি শখে তো ছাড়তাম ভিডিও, সেই কারণে। যদি চেষ্টা করতাম হয়তো 3-4 বছর, 2 বছরের মধ্যেই হয়তো হয়ে যেত। কোনো চেষ্টা করিনি, কারণ আমার কোনো আশা, আমি চ্যানেলটা খুলিনি। আমি চাইতাম আমার আমার নাচ, আমি নাচবো, সবাই দেখবে, এরকম। তো এখন করছি। না না, আমি আশা নিয়ে ভিডিও করছিলাম, আশা ফেসবুকে পেয়েছি। আমি তো ফেসবুকেও পাইনি ভাই, সত্যি বলছি, আমি ফেসবুকেও পাইনি, ইউটিউবেও পাইনি, কিছুতেই পাইনি। ভাগ্য, সবই ভাগ্য। তো তুমি পেয়েছো, খুব ভালো ভাই, আরও একটু করে খাটো যেন ইউটিউবেও পাও। আমি পাই নাই পাই, আমার বন্ধুরা যেন পায়, আমার ভাইয়েরা যেন পায়, আমার বোনেরা যেন পায়, এই আশীর্বাদ করি। আর তোমাদের ভাগ্যে আছে, তোমরা কষ্ট করছো তাই পেয়েছো। আমার ভাগ্যে হয়তো নেই, আমি হয়তো তোমাদের মতন করে কষ্ট করতে পারিনি, তাই হয়নি। এতে তো মানে কারো উপরে হিংসা বা কারো উপরে কিছু করলে হবে না, এটা ভাগ্যের ব্যাপার, তাই না ভাই বলো? ভাই না বোন তুমি আমি জানি না। না না, আমি বলছি, আমি যে আশায় নিয়ে ভিডিও করছিলাম সে আশা আমি পাশ করে গেছি। খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো লাগলো তোমার কথা শুনে। কিন্তু আমার হয়নি ভাই, কারণ আমি এতদিন যে খুলেছি চ্যানেলটা, সেই চ্যানেলটা খুলেছি শুধু ভিডিও দিতাম, ভিডিও এখনও তাই ভিডিওই দিই, ভিডিও দিতাম, কোনো আগ্রহ ছিল না। আমি শুধু চাইতাম যে আমার ভিডিও সবাই দেখবে, আমি অনেক পরিচিত হব, এই রকম আশা ছিল। কোনো কিছু উপায় করব, ইনকাম করব, এরকম আশা আমার ছিল না। তো মানুষের সব সময় তো সমান যায় না, তাই সেটা আমারও এখন একটা এমনই বড় বিপদের মধ্যে আছি যে আমি চেষ্টা করছি চ্যানেলটাকে চালু করার, চ্যানেলটাকে এ করার, জানি না কবে হবে, সে একমাত্র ওপরওয়ালাই জানে। ভগবান, ভগবান আমি মানি, তিনি যখন চাইবেন তখন হয়তো হবে, এতে তো আর কারো হাত নেই ভাই। আমার গ্রুপ ফানি ভিডিও করি। ও খুব ভালো, তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো, তাহলে আমি যেন তোমার ভিডিওতে যেতে পারি। এই আইডি আমি নতুন খুলেছি এই মাসে, এখনও এখানে হলো এক মাস হলো, ও এই মাস হলো। যাই হোক, তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, আমি যেন যেতে পারি। কী হলো, আপনি কেন কাঁদছেন? হাই, কাঁদছেন কেন? বাংলায় কমেন্ট করুন, সকলকে বলছি বাংলায় কমেন্ট করুন। সকলকে বলছি বাংলায় কমেন্ট করুন। ভাই তোমার কথা শুনে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। বৌদি রোমান্টিক কমেন্ট করব কি? না ভাই, রোমান্টিক কমেন্ট করতে হবে না, তুমি এমনিই কমেন্ট করো। কারণ কেন বলো তো, আমি এমনিই একটু খুব টেনশানের মধ্যে আছি ভাই, খুব টেনশানের মধ্যে আছি, যেগুলো বলে মানুষকে বোঝানো যায় না। আর মানুষকে বললে কী বলো তো, মানুষকে বললে মানুষ সুযোগ নেবে, ভালো বলা যাবে না আর মন্দটাও বলা যাবে না। মন্দটা বললে মানুষের কাছে ছোটো হতে হবে, আর ভালোটা বললেও মানুষ এ করবে, কী বলো তো। সেই জন্য খুব একটা টেনশানের মধ্যে আছি জানো তো। তাই রোমান্টিক কমেন্ট করতে হবে না, তুমি এমনি কমেন্ট যেমন করছো করো। আর তুমি খুব ভালো ছেলে, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল সবসময় রেখো। আর তুমি বললে না আমি আশা পাশ করে গেছি, খুব ভালো হয়েছে, মিষ্টি খাইয়ে দিও। কী টেনশান বলতে পারো, সব কিছু তো এখানে বলা যায় না, কারণ এটা একটা এমনই জায়গা যে সব কিছু বলা যায় না, জানো তো।
আমার তুমি খালি একটা কথা বলো, আমি কি করে চ্যানেলটাকে দাঁড় করাবো, মানে মনিটাইজেশনটা কী করে করব বা কীভাবে আমি ইনকাম করতে পারবো? ও একটু বলো কি ব্লুটি দাও, আমি বুঝিয়ে বুঝতে পারলাম। এইটাই তো হচ্ছে সমস্যা। ব্লুটিটা আবার কি? এই কথাটা আমাকে আমার ছেলে, মানে আমাকে একজন ছেলে বলেছে, মা বলেছে, সে বলে পুনব নাম, ওর একটা চ্যানেল আছে, তুমি যাবে, খুব ভালো ছেলে। তো মা বলে আমাকে, ও বলে, আসলে আমি লেখাপড়া জানি না, তো ফোনের বিষয়ে কিছুই জানি না। তাই তোমার যদি আমাকে কোনো কিছু বোঝানোর থাকে বা বলার থাকে, আমার এই নামেই, এই সোমা মেথুর নামেই আমার ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, তুমি আমাকে ওখানে এসে বলতে পারো। এখানে বললে তো অসুবিধা আছে, তাহলে তুমি আমার ফেসবুকে এসো, এসে আমাকে রিকোয়েস্ট পাঠাও। আর কি ছবি ফবি কিছু দেওয়া আছে কি বলো, কারণ আমি নাম পড়তে পারবো না তো। তাহলে আমি রিকোয়েস্ট নিয়ে নেবো, তুমি মেসেজ করে বলবে, বা ইনস্টাগ্রামে এসো, ইনস্টাগ্রামে মেসেজ করে বলো। তোমরা তো একটু পাশে থেকো, এই বৌদিটা যাতে দাঁড়াতে পারে, কারণ বৌদিটা খুব একটা বড় বিপদের মধ্যে আছে, শুধু এটুকুই বললাম, বিপদের মধ্যে আছে। তো তোমরা যদি একটু সাহায্য করো, নিশ্চয়ই আমি পারবো, আশা করি সব কিছু তোমাদের সাহায্য লাগবে। জানি না ভগবান। যাকে তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো, তুমি কেমন আছো বলো, আর খাওয়া দাওয়া হলো? হোক একটু কুলু দাও দিনে বুঝলে নিব আমি। কি হোক একটু দাও দিনে বুঝলে নেব আমি। আমি বুঝতে পারছি না কি বলছো। তুমি যদি মনে করো এই বৌদিটার পাশে দাঁড়াবে, তাহলে তুমি আমাকে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে আমার অনেক ভিডিও ছাড়া আছে, সেই ভিডিওতেও কমেন্ট করতে পারো, মেসেঞ্জারেও কমেন্ট করতে পারো, বা এতে কি বলে ইনস্টাগ্রামেও আমাকে কমেন্ট করতে পারো। আমি ভালো আছি, আমি দীঘা থেকে দেখছি। ও খুব ভালো, খুব ভালো, তুমি খুব ভালো ছেলে। আমি আমি কোথা বলো তো? এটা এটা হচ্ছে হাওড়া, হাওড়া থেকে। মানে হাওড়া এটা কোন জায়গায় জানো? সাঁতরাগাছি চেনো? সাঁতরাগাছির কাছাকাছি, কিন্তু সাঁতরাগাছি না। তুমি চিনবে না বলে তোমায় বললাম না। সাঁতরাগাছি না, কাছাকাছি। ওই কী বলবো, বাগনান, আমতা চেনো? ওই আমতা। তুমিও খুব মিষ্টি বৌদি, তুমিও অনেক ভালো। তুমি ভালো বলে তাই না আমাকে ভালো বলছো? যে ভালো হয় সে অপরকে ভালো বলতে পারে। তুমি ভালো বলেই আমাকে ভালো বলছো। তুমি অনেক ভালো, অনেক সুন্দর তোমার মন। তাই না বললে তুমি যে আমি, নাহলে কেউ বলবে বলো যে আমি পাশ করে গেছি, আমি সফলতা পেয়ে গেছি, এটা কেউ বলবে? তুমি ভালো বলেই তো বলছো, তোমার মনটা পরিষ্কার বলেই না বলছো যে আমি এ থেকে ইনকাম করতে পারছি, আমার মনিটাইজেশন হয়ে গেছে। তোমার মনটা খুব পরিষ্কার, সাদা কাগজের মতন, সেই জন্যেই তুমি বললে যে আমি পেয়ে গেছি। মন পরিষ্কার না হলে কেউ বলে না ভাই। মানুষের মনে অনেক হিংসা থাকে, তোমার মনে কিন্তু নেই, সেই জন্যেই তুমি বললে কথাটা। তো তুমি আমাকে একটা কমেন্ট করো, আমি যেন তোমার চ্যানেলে যেতে পারি। আর তোমার যদি কিছু বলার থাকে বা আমাকে কিছু সাহায্য করার থাকে তাহলে ইনস্টাগ্রামে এসো, না হলে আমার মেসেঞ্জারে এসো। ফেসবুক মেসেঞ্জার আছে, আমাকে রিকোয়েস্ট পাঠাবে, তাহলে আমি নিয়ে নেব। তোমার তো খুব মনটা পরিষ্কার বোন।